হ্যাঁ আপু আসসালামু আলাইকুম। আপুর নামটা জানো কি?
মঞ্জু।
মঞ্জু বেগম। বিষয় হচ্ছে আপু, আমি যে ব্যাপারে জানতে পারলাম যে আপনার সাথে বাবুর সাথে বিয়ে হয়েছিল।
হুম।
আসলে আপু বিয়েটা কিভাবে হয়েছে আমাদের একটু বলবেন আপনি কষ্ট করে?
আমাদের বিয়ে হচ্ছে মাধ্যমে, মানে দেখাশোনার মাধ্যমে বিয়ে হয়েছে। ফ্যামিলিতে ফ্যামিলিতে কিছু কিছু মেনে নি, ফ্যামিলিটা মাইনে নিছে, আর ফ্যামিলি মেনেছে, আমার ফ্যামিলি মাইনে নিছে। এর মধ্যে হারা আমাদের খালা শাশুড়ির বাসায় গেছি, সে বাসার থেকে আমাদের মিরপুর একে আপনার বাসা নিয়েছিলাম। আমার ননাসের তোমার শাশুড়ি হয়েছে, ননাসের থেকে আমাদের মানে সংসার গল্প হচ্ছে।
আপনার আসলে কত বছর সংসার করছেন?
ওদের বিষে পড়ে গেছে গা। তারপর তুমি তো অনুমানে বিষয়ে দুই কোন কম ধরছি আমি।
আনুমানিক কত বছর হইলো? মানে দুই বছর হয়েছে আপনার বিয়ে হয়েছে?
না, বিশে বিশ বছর পড়ে গেছে মানে বিয়ে বসানো।
বিয়ে হয়েছে বিশ বছর হয়ে গেছে।
হ্যাঁ, তখন আমার মেয়েরা সব ছোটো ছোটো, নাবালক মতন। আমার দুই ছেলে দুই মেয়ে।
ও আচ্ছা, দুই ছেলে দুই মেয়ে আপনার।
হ্যাঁ।
এই দুই ছেলে মেয়ে দুই মেয়ে কি ওনার করেন নাকি?
না, আগের ঘরে আর কোনো ছেলে পান হয় নাই, আমি কই বইলে নিয়েছি।
ও আচ্ছা। তো আপনি আগে ওনাকে বলে নিয়েছিলেন যে আমার আগে একটা বিয়ে হয়েছে, আমার ঘরে দুই ছেলে দুই মেয়ে আছে।
হ্যাঁ, ও জানে, ও জানে, ও জানে শুনে নিছে।
ও আচ্ছা, সব জেনে শুনে আপনাকে বিয়ে করছে।
হ্যাঁ হ্যাঁ, জানে শুনে বিয়ে করছে।
বিয়ে করার পর আপনার কত- আপনার সাথে কত বছর সংসার করছে?
আমার সংসার করছে বহুত বছর ধরেই, মানে এই যে বিশে পড়ব।
বহুত বছর বলতে কত বছর হবে? বিশ বছর পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, বিশ বছরের মধ্যে বিষয় হচ্ছে আপনি ওনার সাথে অ্যাক্টিভ ছিলেন কত বছর?
এই মানে এই দুই বছর ধরে মানে ওর লাগে আমার লাগে রিলেশন নেই।
ও আচ্ছা, তাহলে আঠারো বছর আপনি ওনার সাথে অ্যাক্টিভ ছিলেন।
এই বছর এই এই ঈদ এই কোরবানি এলে তিন বছর পুরো হইব আমার লাগে।
আচ্ছা, তিন বছর ধরে আপনার সাথে যোগাযোগ নাই।
না, এই ঈদ এলে কোরবানি এলে তিন বছর যোগাযোগ নেই ওর সাথে আমার সাথে।
আচ্ছা, আপনি যে বিদেশ গেলেন, বিদেশটা যাওয়ার ম- এই সে- এই এই সমর্থন কার ছিল? উনি কি আপনাকে বলে গিয়েছিলেন নাকি আপনি একাকিতভাবে আপনি নিজের মতো চলে গেছেন?
না, আমি গেছি, তারও মত ছিল।
আচ্ছা,
তা আমি গেছি, মানে আমার শাশুড়ি মরে গেছে বলে আমি বলছিলাম যে আমি হালুয়াঘাট আপনি মরে আপনি বাড়ি বিক্রি করছেন, ওই বাড়ি লাগলে আমি কিনে আবার বিক্রি, আমি বাড়ি উঠে থাকুন। আমার এই নিয়ত করে আমি বিদেশে চলে গেছিলাম ঘরে থিয়া পোলা বান থিয়া। তখন একসাথে ছিলাম আমরা। ওই সেটাও কালীগঞ্জ মোড়, কালীগঞ্জ ছিলাম।
কালীগঞ্জ কোথায় ছিলেন আপনি?
এই যে ব্রিজটার কাছে, মুরগি বুটি ব্রিজ আছে না, ওই পাশে, ওই সাইডে।
আচ্ছা আচ্ছা, কালীগঞ্জ ব্রিজে গোড়ায় ছিলেন আপনি। এটা কি নামাপাড়ার মধ্যে?
হ্যাঁ, ওই পাশে নামা বাড়ার মধ্যে মসজিদের লগ পিছনে গলিতে।
আচ্ছা, খালপাড়া যেটা পড়ছে, খালপাড় মসজিদের সাথে।
হ্যাঁ, খালপাড়া মসজিদে যে জানে পথে যে খালপাড়া, ওই মসজিদের পিছনে গেছে।
আচ্ছা ঠিক আছে। তো আপনি যে দুই আপনার এ, বিদেশ যাওয়ার সফর কতদিনের সফর ছিল আপনার?
দুই বছর।
দুই বছর। আপনার এখানে বেতন ছিল কত?
ওটা বেতনটা আমি সঠিক বলতে পারি না, বেতনটা
আনুমানিক প্রতি মাসে কত করে আপনি পাইছেন?
না, আমি টাকাটা পাঠাই না, পাঠাইছি আমার মালিককে টাকাটা ওর হাতে,
আচ্ছা, কত টাকা করে পাঠাইছে আনুমানিক?
সেটা আমি বলতে পারলাম না।
মানে আপনি শুধু কাজ করছেন, প্রতি মাসের বেতনটা ওর কাছে পাঠিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওর কাছে পাঠাই দিচ্ছেন,
আচ্ছা, ওর কাছে পাঠিয়ে দিচ্ছে, তো দুই বছর আনুমানিক কত টাকার মতো হতে পারে?
সেটা আমি বলতে পারি না, সেটা কাগজে আছে, এটা সেটা আমি বলতে পারি না। ও আমার বলে নাই কিছু, আমি সেটা নেই নেই বলেই নেই আমার আর।
আচ্ছা, তো বিষয় হচ্ছে দুই বছরের মধ্যে কত টাকা পাঠাইছে এটা আপনি সেটা বলতে পারেন না।
না, সেটা আমি বলতে পারি না,
আচ্ছা, তো এখন বিষয়টা হচ্ছে যে যখন নাকি আপনার কাছে সমস্ত টাকা পাঠানো হলো, পাঠানোর পর উনি কেন চলে গেল?
সেটা আমি বলতে পারলাম না, সেটা আমার বলে নাই।
ও কি বলছে আপনাকে?
ও বলছে বিয়ে করে আইসে, ঈদের দিন গেছে গা দেশ, ঈদের দিন গেছে দেশে, দেশে যেয়ে ঈদের পাঁচটা দিন পর আইসে, তখন কাজ করতো ইসলামপুরে, আর ইসলামপুরে কাম করতো, পাঁচটা দিন পর আইসে, ওর ভাইও গেছে লগে, ছোটো ভাই উপরে এসে গেছে পরে। আমি পরে আমি কই কি পাঁচ ছ দিন হয়ে আমি কই মা জন্য চিলাইব, তুমি তাড়াতাড়ি আহো না কেন? পরে আমার কই কি নন্দের ফোন দিছি, কয় ভাই বাজার গেছে। ভালো কথা, আমি কয় চার পাঁচ দিন দেরি হইব, বেশ ভালো, চার পাঁচ দিন পরে দেরি হয়েছে আইসে, ভালো মন্দ কোনো কথা বলো না, না বলো না, আর আমি যেখানে কাজে গেছে না। এরপর আস্তে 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 কোরবানির কোরবানির সামনে এক সপ্তাহ আগেই আমি এবার খানকায় ঢুকছি, বিশ টাকা দিছে আমার, কয় বিশ টাকা দিলাম খানকা যাবি না? আমি কই হ, তা কয় যা। তা আমি গেছি গা, যা খানকা যায় আটটা বাজে আমার শেষ হয়েছে, আইছি। আর ঘরে এসে পর মায়ের জিজ্ঞেসি, মায়ের কয় মা হপায় প্যান্ট শার্ট পরে কোথায় গেছে? আমি কি প্যান্ট শার্ট পরেছি তার রশিতে কাপড় কো, কয় কি রশিতে কাপড় না দেখে আমি আলমারি খুলছি, আলমারি খুলে দিয়ে আলমারিতে কিছুই নেই, সব লয়ে গেছে গা, ওরা কেউ ওই দেখে নাই কিচ্ছু, বুঝছেন?
আনুমানিক কত তারিখে গেল এটা?
এটা মানে কোরবানির এক সপ্তাহ আগে গেছে,
এটা কি দুই হাজার চব্বিশ সালের ঘটনা না দুই হাজার তেইশ সালের ঘটনা?
দুই হাজার তেইশ না চব্বিশ সেটা আমার সঠিক নাই, মানে
গেছে কয় বছর হয়েছে?
গেছে এই এই ঈদে, আপনি যেই ঈদে তো কোরবানি, এই কোরবানি ঈদলে তিন বছর হইব।
আচ্ছা, তাহলে তেইশ সালের ঘটনা, এটা বাইশ সালের ঘটনা।
হ্যাঁ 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 হ্যাঁ।
দুই হাজার বাইশ সালে এই ঘটনা ঘটছে। তো বাইশ সালে এই ঘটনা ঘটার পরে হচ্ছে কি আপনি কোনোকে ফোন দিয়ে যোগাযোগ করেননি?
ফোন দেওয়া যোগাযোগ করছি, ওরে ফোন আমি পাই নাই, ওরে ফোনে পাই নাই, মানে এক বছর পর্যন্ত আর আমি ফোনেই পাই নাই।
তাহলে উনি কি বলে? আচ্ছা, পাননি। আচ্ছা,
পরে ঈদের দিনকে আমি রোজার ঈদের দিনকে আমি ওর বোনের বাসায়, ওর খালার বাসায় গেছি, আর খালারা কিছু কয় না, না কয় না, ওর বোনের বাসায় গেছি, ওর বোনের বাসায় গেছে পরে ওর বড় বোন আমার কইছে যে বাবু বিয়ে করে লাইছে। তো আমি বললাম আলহামদুলিল্লাহ বিয়ে করছে ভালো কথা, আমার একটু জানাই তো খোঁজ নি, আমি জানতাম, আমি যদি ওরা কইও যদি থাকি যে আমি যেন সন্তান দেই না, তা তোর গরিব ঘরে মাইয়া না, আমি তোর বিয়ে করে আনম, জিনিসপত্র দিয়ে সব দিয়া, আমার কোনো দুঃখ থাকবো না, আমি এ ব্যাপারে কইছি। কিন্তু গরিব ঘরে মায়া, তুই মায়া পছন্দ কর, আমি এনে দিই, আমি এমনি ওরা বুঝিয়ে দিছি। হে মানুষ আমার ওই প্রতারণা করছে দেশে যাইয়া বিয়ে করে এনে আইলো, কোরবানির এক সপ্তাহ আগে পলাই গেছে আমার কথা সব কিছু লইয়া।
পাপা এখনো মনে হচ্ছে যে বাংলাদেশের মধ্যে,
এরপরে এক সপ্তাহ এই এক এক বছরের ভিতর কোনো খোঁজ খবর না পাইয়া পরে ঈদের দিনকে আসে আমি ওর বোনের বাসাতে এই খবর পাই পোলা ওর বড় আবার প্রেগনেন্ট হইব। তারপরে কইছি তোর পোলা প্রেগনেন্ট হইব, যদি খরচ লাগে টাকা লাগে আমি তোরে দিব, তুই আমার আমি তোর হেল্প করুম যা, তারপরে তুই আমার ফালাইস না। আমি এটা তোর কাছে চাইছি, ওই আমার আমি মানলো ওই সেরি মানবো না, ডাইরেক্ট কেমনে কয় আমি মানলো সেরি মানবো না। এরপর আর বোনের কাছে গেছি, আর ভাইয়ের কাছে গেছি, আর ভাই বোনের একই কথা কয়, আপনি যেটা ভালো মনে পাবেন সেইটা আপনি করেন, আমার কোনো দুঃখ নাই, কারণ আমি জানি অনেক কষ্ট করছে আপনি আমার মা বাবার লেগে, এরকম কেউ আমার ফ্যামিলিতে করে না, আপনি করছেন এই করছে, ওর ফ্যামিলি কইতেছে, ওর বোন ওর ভাই ওর খালারা সবাই জানে।
এটা কে বললো কথাটা? ওর বোন বলতেছে।
আচ্ছা।
তোর যেটা খুশি মনে চায় তুমি সেইটা করবো, আমরা কিছু বাধা দিব না। ওর মামা বলছে বাড়িতে গেছি আর আয়না ধরা আয়না, সেই পাঁচ দিন পর ঈদের পাঁচ দিন পরে আমি আই পড়ছি। আর মামা আর ডেকেও নিতে পারে না। আরে ও আমার কয় পরে যাইতে গণেশ থেকে। তারপর আমি বাড়িতে গেছি, ওর পোলা পোলাপান হয়েছে দেখতে পোলা হয়েছে, আমি ভালো গাড়িতে মিষ্টি কিন না, দুই চার গেঞ্জি কিন না, তোয়ালে কিনা আমি ওর বাড়িতে উঠছি, শ্বশুর বাড়িতে গেছি পোলা দেখতে লেগে। এটা কি আমার অপরাধ?
আসলে বিষয়টা হচ্ছে আপু, আমি যেটা বুঝি এখন, আমার মাথায় যেটা খেলতেছে যে এখনকার সমাজে যারা আহ, স্বামী স্ত্রী আছে, কোনো বউ তো এখন এইসব বিষয়গুলো মানে না। তা আপনি কেন মানলেন যে এই যে বিয়ে ওর বিয়ে করার দরকার নেই?
না, আমি আমি মানছি যারা আমার ঘরে সন্তান না ওজন করছে, ওর সাথে সন্তান দিচ্ছে, তো ওইটা আমি সন্তান হিসেবে মানিয়ে নিব। আমি এভাবে করছি। মানুষের বিয়ে তো হয়েছে, আমি এক চাদর তলে পরে মরতে চাই, আমার আর কোনো প্রয়োজন দরকার নাই এর জন্য
ও আচ্ছা, আপনি দ্বিতীয় স্বামীর কোনো চিন্তা ভাবনা করেন নাই ওর বিয়ের পরে?
না। হ্যাঁ।
বিয়ে হচ্ছে আপনি চাচ্ছেন যে ওর সাথে আপনি।